প্রথমে ভিডিওটি দেখে নেন, আজকের যে ভিডিওটা আপনারা একটু দেখে নেন।
有人，有人。
এটা লক্ষ্যে আমাদের সময় খুব জনপ্রিয় ব্রিটিশ কাউন্সিলের একটা ইয়ে ছিল সেক। সেক বললে এটা ইংরেজি নাম, আপনাদের অনেক মানে ভাব তো স্বাভাবিক চলে আসে। এটার বাংলা মিনিং জানলে আপনাদের কাছে খুব স্বাভাবিক বা খুব ক্লিয়ার হয়ে যাবে। মানে হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট সেন্টার। সেলফ মানে হচ্ছে নিজে, অ্যাসেসমেন্ট মানে হচ্ছে মূল্যায়ন, সেন্টার মানে হচ্ছে একটা জায়গা বা প্লেস। নাম কিন্তু self assessment centre, short form হচ্ছে, অ্যাব্রিভিয়েশন হচ্ছে সেক। সেক শোনার পরে অনেক মানে অনেক কিছু মনে হয় না যে ইংরেজির অনেক বড় জাহাজ বা এরকম একটা কিছু। আমি দুই হাজার নয় দশ হবে, মানে একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে। সো তারপর আমি এক্স্যাক্ট খুঁজেছিলাম যে ওই যে সেলফ অ্যাসেসমেন্ট সেন্টার, তখন ওদের একটা আইডি কার্ড ছিল। আমি অন্য আইডি কার্ড পাইছি কিন্তু ওই কার্ডটা আমি পাইনি। আমি তখন জিয়াসে জব করি, তো আমাকে জিয়া স্যার বললাম, বিলাল তো এক কাজ করো, এরকম ব্রিটিশ কাউন্সিলের এই কোর্সে অনেক মানে সেলফ সেন্টার এটাতে যায়, তাদের ওইটাতে আসলে কেন যায় বা তুমি একটা মাস করে দেখো, আমাদের তো সার্ভিসের জন্য এগুলো। পরে আমি গেলাম, গিয়ে এক মাস বা দুই মাস এরকম ওদের এটা অ্যাডমিশন ফি উনি উনি দিয়েছে। যাওয়ার পর আসলে ওইখানে স্পিকিং হয়, আর ওরা যেহেতু তখন আইএলটিএসের এক্সাম নিত, তো যে টপিকসগুলো মানে এক্সামে তখন একজন মানে মহিলা এক্সাম নিতেন, ওনার নাম ভুলে গেছে, উনি পরে কনভার্টেড মুসলিম হয়েছিল। ওই ভদ্র মহিলা বিভিন্ন সময় তো আশেপাশে বোঝা যায় কিউ কার্ড কি আসে, মানে পার্ট টু এর ব্যাপারে। তো মোটামুটি ওইখানে ওইটার জন্য কিছু স্টুডেন্ট যেত যে ওইখানে গেলে ওই কিউ কার্ডগুলো ওইগুলোর ওপর স্টাডি করা হয়। আদতে আসলে ওইভাবে হয় না। তো যাওয়ার পর যেটা আমি দেখলাম, আমরা তো গেলাম ক্লাসে বা ওইখানে জিএসএ জব করে ফ্রি সময় বিকালকের দিকে যেতাম। তো গিয়া ওইখানে আমার কিন্তু ফ্রেন্ড টেন্ড কয়েকজন আছে, তারা যদি দেখে তো বলবে ভাই এটা সুযোগ তুই নিলে, আমাদের সাথে ফ্রেন্ডশিপ হলো, আর এখন তুই এগুলোর বিরুদ্ধে কথা বলতেছিস। তাইলে মূল কাজটা হচ্ছে ওইখানে গিয়ে নিজে স্টাডি করবেন। আপনি একটা প্রতিষ্ঠানে গিয়ে নিজে স্টাডি করবেন। আচ্ছা, আপনাদের এটা তো ডেফিনেটলি অনেক বেনিফিট জেনেই যারা যাচ্ছে, ডেফিনেটলি বেনিফিট জেনেই যাচ্ছে। আসেন এটাতে আসলে কি কি অসুবিধা আছে। হ্যাঁ, প্রথমত আমরা এগুলো নিয়ে একটু কথা বলি। সবচেয়ে বড় যে অসুবিধা হচ্ছে এখানে জেন্ডারের ইস্যুতে যে প্রবলেমটা হয়। ধরেন ফিমেল, ম্যাক্সিমাম সিলেটের গার্জিয়ানরা মেয়ে সারাদিন বাইরে থাকুক বা বাইরে থাকাটা এটা পছন্দ করে না, যদিও বাইরে প্রয়োজনে যেতে হয় বা যাওয়ার প্রয়োজন আছে, বাট আমি অনেক গার্জিয়ানকে দেখেছি যে খুব সহজে আসলে উনি চান না যে আসলে উনার মেয়ে মেয়েকে সারাদিন বাইরে টই টই করে ঘুরবে। ছেলেদের বেলায়ও তো আন্তরিকতা আছে, বাট মেয়েদের ব্যাপারে যেহেতু সিলেট কম্পারেটিভলি এটা ইয়ে। এখন দেখা গেল আপনার আইএলটিএস এর ক্লাস থার্টি বা থার্টি সিক্স ক্লাস থাকলেও ফাইন, এটাতে তো আপনি যাচ্ছেন একটা নির্দিষ্ট সময়, তার নামে আরো ক্লাব নামে নামে বেনামে ক্লাব আছে, ওইখানেও আপনি যাচ্ছেন। তো তারপরে আবার সেলফ অ্যাসেসমেন্ট সেকের উদ্দেশ্যে আপনি আরো ওইখানে তো যত সময় ইচ্ছা আপনি আড্ডা দিতে পারবেন, যত সময় ইচ্ছা আপনি থাকতে পারবেন, দুই আড়াই তিন ঘন্টা অনেকেই থাকতেছে। ফলে অনেক গার্জিয়ানরা আমাদের সাথে বিভিন্ন সময় আলোচনা করে, ভাই দেখেন এই যে শয়তানের লেজের মতো বিভিন্ন নামে দামে কোর্সগুলো আসতেছে, এতে আসলে আমি তো নিজেও বাচ্চাকে পারতেছি না, সো এই সমস্যাগুলো আর দুই একজন আমার এখানে নিয়ে আসছেন, ও ওইগুলো ছাড়া বুঝে না। মেয়ে একজন বেশ আগে নিয়ে এসেছিলেন, ছেলেদের তো অনেকেই নিয়ে আসেন, তো নিয়ে আসলে দেখা যায় সে এখানে এসে তার তো আসলে ইংরেজির অবস্থা খুবই খারাপ, এই লাইনেই না, সে অন্য লাইন ধরে ফেলছে, আপনারা বুঝতেছেন। এখন সে সারাদিন ব্যাগ নিয়ে, বড় প্রতিষ্ঠানের ব্যাগ নিয়ে ঘুরে, আলাদা একটা বাপ, গলায় কাঠ, সব মিলাই একটা বাবের উপর বাপ, মানে বাবেই লাভ। সো এগুলো করতেছে, করার পর গার্জিয়ানরা নিয়ে আসে যে বাইরে ছেলেটাকে যদি কোনোভাবে পাঠানো যায়। আমি বলছি ভাইয়া এটাকে এইখানে ধরে রাখার মতো মানে আমার এই যোগ্যতা নাই। হ্যাঁ, মাঝে মধ্যে স্টুডেন্টরা, এই স্টুডেন্টরা বলে যে এখানে তো নিরামিষ, তার মানে সে আমিষ চাচ্ছে। এখন আমিষের তো ব্যবস্থা ট্রাস্টে নেই, আমাদের ক্লাসগুলো আহ মোটামুটি এত বেশি না সারাদিন বা এইরকম মানে ইয়ে নাই। তারপর যেটা হচ্ছে এইটার ফলে দেখা গেছে প্রচুর ইয়াং যারা এইচএসসি অনার্স পাশের, আমি এদের বেলায় বলি না, এদের ম্যাচিউরিটি আছে আছে যথেষ্ট, ওরা বুঝে। কিন্তু ইন্টার পাস যে বাচ্চাগুলা, পরে দেখা যায় আজকে উনি খাওয়াচ্ছে ওই রেস্টুরেন্টে, ওই আপুরে বলে আপু আপনি খাওয়ান ওই রেস্টুরেন্টে, গ্রুপ করে করে গেলেন ইংরেজি শেখার জন্য, আর গিয়ে এই এইরকম এই বিষয়গুলো, এইটা বা এইটা দিয়ে দেখা গেছে হ্যাঁ স্টুডেন্ট নিয়ে আসতেছে, এইটা জমজমাট। যত বুকি ঝুঁকি আপনি করতে পারবেন সিলেট শহরে দেখবেন আপনি ওই রেস্টুরেন্টগুলা সুপার হিট, যে রেস্টুরেন্টগুলো ছোট ছোট ঘর থাকে, তো এগুলো অনেক ভালো মানুষ ওগুলাতে যায় না, দেখবেন ছোট ছোট ঘর চুপড়ি চুপড়ি থাকে, তো ওইখানে গেলে তারা পাঁচশো টাকা চারশো টাকা একটা নেয়, ওইখানে গিয়ে ছেলে মেয়ে আড্ডা টাড্ডা দেয়, এগুলো একটা কোয়ালিটি টাইম বলে, এটা আবার ইংরেজিতে কোয়ালিটি টাইম, এটা বুঝতেছে। এইগুলোর নামে বেনাদা বেনা বেনামে যে যত পারতেছেন, ব্রিটিশ কাউন্সিল কিন্তু ওই দেখেন দুই হাজার নয় দশে করেছে, এগুলার আপডেটেড আমরা অনেক প্রতিষ্ঠানগুলো আরো এক চামচ বাড়িয়ে এখন দেখা যাচ্ছে টি টি দিয়ে দেওয়া হচ্ছে, সাথে SAC with tea, SAC with soup, আরো কেউ বলবে সেক উইথ আরো কিছু নাম, দেখা যাবে এটা নাম আপডেট। বিজনেস, বিজনেসে তো একটা জিনিস আপনারা জানেন যে বিজনেসে এভরিথিং is fair. এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনারা খুব শুনলেও অবাক হবেন, আমি একটু বলি, এই যে আপনারা ইয়ে বলেন যে ওই যে ইয়ে আসছে কি যেন তোমার ড্যাডি সুগার, সুগার ড্যাডি বা ড্যাডি সুগার, হ্যাঁ, বা সুগার মাম্মি, এই শব্দটা আপনারা শুনলে খুব স্ট্রেঞ্জ হবেন। এটা হার্ভার্ড ইউনিভার্সিটি তাদের এটাকে অ্যাকসেপ্ট করেছে। তারা এইটা করেছে কারণ তাদের ইউনিভার্সিটির ফি হচ্ছে প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি, মানে এইরকম ফিগার থাকে, এর উপরে এর উপরে বিভিন্ন স্কলারশিপ বলে ডিফারেন্ট। তো এই একজন স্টুডেন্ট আসলে সে কিভাবে আর্ন করবে, অনেক সময় দেখা গেছে তার আর্নিং এর উপায় না। তো এই দেশে কিন্তু ছেলেদেরও কিন্তু কদর আছে, মেয়েদের তো কদর আছে, আমাদের দেশে মেয়েদের কদর বেশি দেখা যাবে। আপনার এই যে সুগার ডেডি হয়, মানে হচ্ছে একটু বয়স্ক যারা বা সংসার টংসার, ওদের তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ওদের তো সংসার টংসার থাকে না, থাকলেও ওয়াইফ আলাদা এটা। তো তখন সে একটা মেয়েকে কিছু টার্মস কন্ডিশনে যে এই এই জিনিসগুলো হবে, এই এই জিনিসগুলো হবে না, তো এই টার্মস কন্ডিশনে ভাইয়া কি করে এখন তারা দেখা যায় আপনার ওই সে এটা মান্থলি দেয়, এবং এইটার উপর তারা ট্রেনিং করছে যে এইটা কিভাবে আপনি এখান থেকে ভালো এটা আর্নিং, মানে এটা এটা বা ওইটা প্রেজেন্টেশন কিভাবে হবে, ওই কাস্টমারের কাছে আসলে আপনি কিভাবে প্রেজেন্ট করবেন, করলে এখান থেকে এটা ভালো স্যালারি পাবেন, ওই স্যালারিটা কিন্তু আপনার ওই যে ইউনিভার্সিটির স্যালারি দেবে। খুবই আইডিয়া ইনোভেটিভ, নাইস। হ্যাঁ, এটা আপনারা, এবং হার্ভার্ড তারা বলে দিয়েছে যে তাদের ইউনিভার্সিটিতে পড়ুয়া কেউ মিলিয়নিয়ারের নিচে নাই। কথাটা সত্য, কারণ তারা ওই লেভেলের নেই। আর এরকম সুগার ড্যাডি সুগার মাম্মি যারা যাবে এরা তো ভাই ওই লেভেলের হয়ে গেছে। এখন এই জায়গা থেকে এখন দেখা গেছে এইটা হচ্ছে আপনাদের এই যে আমাদের আধুনিক এডুকেশনের এটা হচ্ছে মোটো, এবং এইগুলো মানে এগুলো নিয়ে কেউ কথা বলে না। দেখা যাবে আমাদের প্রত্যেকেরও তো কিছু ছোট ছোট সমস্যা থাকে, যার কারণে যে বলবে দেখা যাবে ওনার বিরুদ্ধে বিভিন্ন অ্যালিগেশন আসবে, ঝামেলা। বাট এগুলো দিয়ে আমাদের বিশেষ করে একদম যারা এইচএসসি পাস, অনেক গার্জিয়ানরা কিন্তু দেখা গেছে গার্লস স্কুলে পড়াইছে, হ্যাঁ গার্লস স্কুলে পড়াইছে, কোনোদিন বয়েজ স্কুলে দেয় না, আলাদা আলাদা রেখেছে তাদের পুরোটা সিস্টেম। এখন দেখা গেছে এই যে ঝামেলার কারণে, এবং আপনারা সিলেট শহরে শুনলে খুব অবাক হবেন, আমি আজকে যেহেতু বলছি বলি, প্রচুর মানুষ আছে সে বা তার মানে মনে করেন কাজিন, সে টাকা পয়সা দিয়ে পাঠাইছে, পরে মেয়ে আরেকটার সাথে চলে গেছে। এরকম প্রচুর কেসেস আছে, এগুলো নিয়ে কেউ কথা বলে না। কারণ কি বলে না, এগুলো তো বললে দেখা যাবে এই যে সব সুশীল, সব সুশীলদের অবস্থা। এবং দেখবেন সাংবাদিক ভাই এরা গিয়া আসসালামু আলাইকুম, আমাদের পার্বত্য চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বিশাল প্রতিষ্ঠানের আজকে একটা লঞ্চিং প্রোগ্রাম হচ্ছে, এইরকম বলে বাবা রে বাবা মনে হচ্ছে যে আর এটা বুঝছেন কিনা না, এইগুলো দিয়ে। এবং দেখা গেছে বলার আগে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই টুনাটুনি কোর্সটা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বরকত দেখ, আমাদেরকে রিজিক বাড়িয়ে দেউক। বুঝতে পারছেন, হারাম জিনিসগুলো মানে সে নিজে জানে ইন্টেনশনালি এগুলো করতেছে, এই গেমগুলো খেলতেছে, জানার পর আর প্রত্যেক শব্দে শব্দে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলতেছে। এবং এইটার কারণে কোনোভাবেই আমার কাছে মনে হচ্ছে, এবং বিশ্বাস করেন আমার কাছে আমি খুব বোল্ডলি বলতাম যে মজা করে বলতাম যে দেখো বাইরে যে ছেলেমেয়েগুলো যেতে চাচ্ছে এদের কাছে তো বেশিরভাগ আমার কাছে মনে হচ্ছে ইভিল বা শয়তান ডিস্টার্ব করবে, কারণ ওই ছেলেগুলো বাইরে যাওয়ার পর আমাদের যারা ধরেন কে মাদ্রাসায় পড়ছেন, ইসলাম শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, তাদের থেকেও তারা দেখা গেছে আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে গিয়ে হজ করছে, যাকাত দিচ্ছে, তারপর অন্যান্য কাজগুলো করছে। তো শয়তান তো চাইবেই তাদেরকে কোনোভাবে ডিমোটিভেট করা যায় কিনা, তাদেরকে এখান থেকে আউট করা যায় কিনা না। তা মনে হয়েছে আসলে ওইটা আমি যখন বলতাম আগের ক্লাসে, ধরেন আজ থেকে তিন চার বছর আগে, এখন দেখলাম অলরেডি শয়তানে কোর্সই এগুলার দিয়ে দিয়েছি, নামে নামে এরকম অনেক কোর্স আছে। তারপরে আমি এটা একটা একটা করে বলবো ইনশাল্লাহ, আজকে আর লম্বা ভিডিও হয়ে যাবে, আপনাদের জন্য বললাম না। এই যে সেলফ, এইটাতে অনেক অনেক নেগেটিভ, কনসেন্ট্রেশন হয় না, সারাদিন এটা গুড়ের মাঝে বাচ্চা থাকে, আড্ডা দেয়, তারপরে হচ্ছে গ্রুপ, এটা গ্রুপ করে নিলেন, গ্রুপে হচ্ছে চ্যাট চলতেছে, চ্যাট চলতেছে, এটা ইংরেজি শিখা। দেখবেন আপনি ফেসবুকে লিখে একজন গ্রুপ মেম্বার দরকার, পার্টনারের দরকার, তো অনেকে মজা করে গিয়ে লিখে বলেন না ভাই এটা মেয়ের দরকার, তো সে ইংরেজি কিছু শিখছে, এখন খালি হ্যাঁ ফাইন। এবং আমি আমার প্রথম দিকে টিচিং, আমার যা স্টুডেন্ট আছে তারা জানে যে আমি স্পিকিং শিখাইতাম, কারণ ছেলেদেরকে স্পিকিং প্রথমে শিখাইলে খালি মেয়েদের নাম্বার কোথায়, তো এটা আগে তো নাম্বারও একটু ডিসকাউন্ট, আমি তো মোটামুটি এই জেনারেশনের এগুলা তো বুঝি, বা আমি মেসে টেসে লম্বা সময় মেসে দেখেছি, এগুলা তো মোটামুটি এই যে ব্যাচেলর পয়েন্ট বলেন, আর এইগুলো তো আমি এই যে ফোর টোয়েন্টি বলেন, এরকম প্রচুর নাটকের সিরিজগুলো আমরা দেখছি। আমি মোটামুটি অনেক আছে ভাই এগুলো হারাম, এগুলো সে একদম এগুলাতে না, অনেক আছে এগুলোর মধ্যে সারাদিন ইংলিশ থাকে, আমরা মাঝে মধ্যে একবার ওইদিকে যাই একবার ওইদিকে, তো দুইটা তো আমাদের দেখার সুযোগ হয়েছে। তা আমি গার্জিয়ানরা অনেক সময় বলে এগুলো বলতে পারে না তাদের বাচ্চাকে, সে একটা মানে এটা টেনশনের মধ্যে থাকে, এখন মেয়ে সারাদিন এই এই কোর্স ওই কোর্সের নামে, হ্যাঁ আর প্রচুর বাইয়া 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 নিয়ে চলতেছে, এগুলো মাঝে মধ্যে দেখা গেছে হ্যাঁ বা আমরা তো এই বিষয়গুলো নিয়ে একটু কনসার্ন, তো দেখা গেছে বাইয়া বলাতে এগুলো সুযোগ নেই, সেজন্য আমাদের কাছে আসলে ওইভাবে দেখা যাবে আসতে চায় না। তা আপনারা গার্জিয়ানরা এই ব্যাপারে কনসাস হন, আপনার বাচ্চা ইংরেজি বললেই আপনি সবকিছু ছেড়ে দিলেন। এইদা ওয়ে আমি অনেক কথা বললাম, তো সেলফ অ্যাসেসমেন্ট বা সেক আপনাদের এখন আপনাদের দায়িত্ব, আপনারা কত বেশি সুবিধা নেবেন সেক থেকে। এটা আমাদের সময় ছিল, এটার আমি একদম হিস্ট্রিটা বললাম। আপনি বাসায় তিরিশ টাকা একটা আইএলটিএসের বই কিনে বাসায় পড়েন না, একটু নিজেকে আলাদা রাখেন, একটু নিজেকে একটা সময় দেন, নিজের জন্য দেন। এগুলো এই দুষ্টাপানি করা, আপনি তো নিজেই নষ্ট হচ্ছেন, আরেকজনকেও আপনি প্রভাবিত করছেন। আপনি যদি যান আরেকজন বলবে আমি যাব না কেন। এই যে প্রসেস এগুলো দিয়ে হ্যাঁ এগুলোতে দেখা যাচ্ছে আমাদের সমাজ বা আমরা সত্যিকার অর্থে যে জিনিসটা এটা আমাদের হচ্ছে। তা আমার কাছে মনে হয়েছে বললে তো ওনারা বলবে একটা স্টুডেন্ট, সবাই বলে যে এনভায়রনমেন্ট, আর একটা ওয়ার্ড আইসে এনভায়রনমেন্ট লাগবে পড়াশোনা, একটা এনভায়রনমেন্ট। স্টুডেন্ট আমার বলে না ভাইয়া এনভায়রনমেন্ট খুবই খারাপ, আর এই যে এনভায়রনমেন্ট একটু এসি টেসি দিয়ে একটু চেয়ার টেয়ার, আমরা একটু সেলফ সেকে পড়াশোনা করছি, হে এইগুলো দিয়ে হচ্ছে কিনা। আর এইটা বলার পর কেউ কি বলবে, আর বাকিটা মনে হয় যে ইংরেজি জানেন। গার্জিয়ানরা তো ভেরি মানে হেল্পলেস, কারণ জেনারেশনের তো আপডেট ভার্সন, আপনি সিক্সটিন আইফোন ফিফটিন তো সিক্সটিনের কাছে ভাই অসহায়, কিছু করার নেই। তখন আপনি বেয়াদব বলেন, তাকে যাই বলেন, সে আপনাকে মানবে না। আমরা তো এরকম ছিলাম, মানতাম। তো দেখা গেছে মানে মনে হতো যে সিনিয়ররা গুড ফর নাথিং। সো এই জন্য আমি বললাম যে এই জেনারেশন তাদেরকে একটু বলেন যে বাসায় তিরিশ টাকার বইয়ে তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে গিয়ে কেন ভাই এটা পড়বা, তোমাকে রাইট রং জানো, হ্যাঁ প্রয়োজন অন্য জিনিস হয়, কোনো ডিসকাশন হয় সেটা, বাট এইটা একদম আমাকে যদি বলেন এক ওয়ার্ডে আমাকে রিভিউ বলেন, একদম ফালতু, বিশেষ করে এইচএসসির বাচ্চাদের জন্য একদম ফালতু এটা কোর্স। এবং এটা ব্রিটিশ কাউন্সিলে করেছে এবং এটার লেটেস্ট ভার্সন অনেকে অ্যাড করেছে। তো এইটার এটা একটা কথা বলে নি, কথা এত কথা বেড়ে যায়, কথা আসলে শেষ হয় না। তা লাস্ট বলি, এক বেচারা তোমার খুব কাফন চুর আছিল, তো ডেফিনেটলি সবে তো কইতা কই মরার আগে কইল রে বাপ আমি কাফন চুর, আমারে তো মানুষে আর কোনোদিন মরার বাদে বালা হইতো না, তো তুই এমন এখান কাম করিস যাতে মানুষে কয় রে বাবা তার বাপটা বহুত বালা আছে। এ চিন্তা করলো যে কিতা করা যায়, তো তার বাপে তো খবরটাই কাফন চুরি করে লিয়ে আইতো। তো এখন হে চিন্তা করলো তার বাপ মরার বাদে যে যাতে বাপরে বালা কোয়া লাগে, তো এ চিন্তা করলো প্ল্যান করিয়া তোমার কাফন চুরি করে আর লাশও গাছের লগে লটকাইয়া থই, তাইলে আপডেট ভার্সন লাশ তো কাফন হয়ে গেলে একটু ইয়ে হয়ে যায়, মানে সব এটা কি অড লাগে দেখতে। তো মানুষের হয়ে বা তার বাপটা বড় বালা আছে, বললে কিলা, বলে অ্যাটলিস্ট কাফন চুরি করে লাশটা রাখতে গিয়ে তো কাফন চুরি তো করে করে আর গাছটা গাছের লগে লটকাইয়া দিলা, এর তাই খারাপ মানুষ না। তো আমরা অনেকেই কিন্তু দেখা গেছে ওই যে জায়গাগুলা সেক বলি আর ওইগুলা ওগুলার আরো update version, sake with coffee, sake with soup, sake with আরো দেখা যাবো বিরিয়ানি, সেক উইথ মাটন আইব, কত কোর্স আইব। এইগুলা আমার মনে হয় সেগুলা নিয়ে আলোচনা করার দরকার। এগুলা আমরা মনে হয় এগুলো আলোচনা করলে দেখা যাইব জাল হক জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। Thank you so much and take care.